গোপালের স্ত্রী গেছে বাপের বাড়ি, কিন্তু তার স্ত্রী আর ফেরার নাম করছে না। এদিকে স্ত্রীকে ছাড়া একা একা গোপালেরও বাড়িতে ভালো লাগছে না। তাই সে অনেক ভেবেচিন্তে ঠিক করলো সেই গিয়ে নয় তার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসবে। যেরকম ভাবনা সেই অনুযায়ী সে পরের দিন সকালবেলায় বাজার থেকে মাছ, মিষ্টি, দই সব নিয়ে এসে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। শ্বশুরবাড়ি পৌঁছে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করে গল্প টল্প করে গোপাল এবার খেতে বসলো। গোপালের শ্বশুরবাড়ির সকলে ভীষণ খুশি হয়েছে, জামাই এসছে বলে কথা। কিন্তু গোপালের মনে একটুও খুশি নেই, কারণ সে যার কারণে এসেছে আসার পর থেকে তাকেই এখনো পর্যন্ত দেখতে পায়নি। গোপাল আশা করেছিল তাকে দেখে সবার আগে তার স্ত্রী ঠিক ছুটে আসবে, কিন্তু কোথায়, সবাই এলো, শুধুমাত্র তার স্ত্রীকেই সে দেখতে পাচ্ছে না। আসলে গোপালের স্ত্রী তখন বাড়িতেই ছিল না। আগের দিনই গোপালের স্ত্রী তার মাসির বাড়ি মাসির সাথে দেখা করার জন্যে গেছে, সে কথা গোপাল জানতো না। কিছুক্ষণ খাবার পর গোপাল আর চুপ থাকতে পারল না। সে সরাসরি না বলে একটু ভনিতা করে বলল, সবাইকেই দেখতে পাচ্ছি আবার কাউকেই দেখতে পাচ্ছি না। এ কথার উত্তর বয়স্ক মানুষরা ঠিক বুঝতে পারল না, কিন্তু গোপালের শ্যালিকা জামাইবাবুর এই কথা ঠিক ধরতে পারল যে তিনি কি বোঝাবার চেষ্টা করছেন। তখন তার শালিকা উত্তর দিল, জামাইবাবু সবাইকে কি করে দেখতে পাবে বলো, তোমার বউ তো গেছে তার মাসির বাড়ি বেড়াতে। আমরা যদি জানতাম যে তুমি আজকে আসবে তাহলে তাকে কিছুতেই আমরা যেতে দিতাম না। গোপাল তখন শুনে মাথায় হাত, সে বুঝতে পারল যে তার আশাটাই বেকার জলে চলে গেল। কি আর করা যাবে। গোপাল খাওয়া দাওয়া শেষ করে সেই দিনটা কোনো মতে কাটিয়ে পরের দিন বাড়ি ফিরে এলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।